একজন মানুষ রক্তে ভেসে রাস্তায় পড়ে রয়েছে, আর তাকে ঘিরে চারিদিকে লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ মানবিকতার সাহায্যের হাত তার দিকে বাড়িয়ে দিচ্ছে না। কেউ ফোনে ভিডিও করতে ব্যস্ত, আবার কেউ ফেসবুকে লাইভ দিতে ব্যস্ত, কিন্তু মানুষটা সে তো ধীরে ধীরে মারা যাচ্ছে। এটাই কি আমাদের মানবিকতা, না প্রযুক্তির আড়ালে এটা আমাদের ভণ্ডামি? প্রযুক্তি আমাদেরকে অনেক কাছাকাছি নিয়ে এসছে, কিন্তু প্রশ্নটা হলো, এই প্রযুক্তি কি আমাদেরকে মানবিকতা থেকে অনেকটা দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে? চলুন আজকের পর্ব এই মানবিকতা বনাম প্রযুক্তি নির্ভরতা। নমস্কার বন্ধুরা, আমি শান্তনু, আর আপনারা দেখছেন মানবিকতার কণ্ঠস্বরের দ্বিতীয় পর্ব। গত পর্বে আমি কথা বলেছিলাম এমন একটি বিষয় নিয়ে, যে বিষয়টি হলো মানবিকতা। আর আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রতিদিনের জীবনকে ছুঁয়ে যায়, মানবিকতা বনাম প্রযুক্তি নির্ভরতা। একজন মানুষ রাস্তায় আহত হয়ে পড়ে আছে, রক্তে ভেসে যাচ্ছে, আর তাকে ঘিরে অসংখ্য মানুষের ভিড়, কিন্তু কেউ মানবিকতার হাতটা বাড়িয়ে তার দিকে এগিয়ে যাচ্ছে না। কেউ ভিডিও কল করছে, আবার কেউ ফেসবুকে লাইভ দিচ্ছে, আবার কেউ লিখছে সো স্যাড, কিন্তু মানুষটা সে কি বাঁচলো? প্রশ্ন হলো, আমরা কি সত্যি মানুষকে সাহায্য করছি, না প্রযুক্তির আড়ালে শুধু মানবিকতাকে হারাচ্ছি? বন্ধুরা, প্রযুক্তি আমাদের জীবনকে অনেকটাই সহজতর করে তুলেছে। একটি কলেই খবর পৌঁছে যায়, একটি পোস্টেই রক্ত পাওয়া যায়, অ্যাপের মাধ্যমে মুহূর্তে সাহায্য পৌঁছে যায়। কিন্তু সমস্যা হলো, এই প্রযুক্তিকেই অনেকে মানবিকতার বিকল্প ভেবে নিচ্ছে। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা খুঁজব সত্যি কি প্রযুক্তি আমাদেরকে কাছাকাছি নিয়ে আসছে, নাকি ক্রমশই আমাদেরকে মানবিকতা থেকে অনেকটা দূরে নিয়ে যাচ্ছে। আমাদের মানবিক দায়িত্ব ক্রমশই ধীরে ধীরে শুধুমাত্র একটি লাইক, কমেন্ট ও শেয়ারের জালে ক্রমশই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। কোনো প্রিয়জনের বাড়িতে কেউ মারা গেলেন, ফেসবুকে শত শত রেস্ট ইন পিসের কমেন্টে দেখতে পাবেন, কিন্তু বাস্তবে কজন তার দরজায় গিয়ে তাকে সান্ত্বনা দিয়েছেন? প্রশ্ন হলো, শেষ কবে আপনি শুধু কমেন্ট না করে বাস্তবে কারোর পাশে গিয়ে দাঁড়িয়েছেন? একই ঘরে মা বাবা সন্তান বসে আছি, তবু সকলেই ডুবে আছি আলাদা আলাদা স্ক্রিনে। বলুন তো, শেষ কবে আপনি ফোনটি নামিয়ে পরিবারের সাথে একসাথে সময় কাটিয়েছেন?
কেউ অসুস্থ হলে আমরা পোস্ট করি, শেয়ার করি এবং কমেন্ট করি, কিন্তু হাতে গোনা কয়েকজনই আছে যারা সত্যিকারের মানবিকতার হাতটি বাড়িয়ে পাশে এসে দাঁড়ায়। বলুন তো, শেষ কবে আপনি নিঃশব্দে কারুর পাশে গিয়ে দাঁড়িয়েছেন? বন্ধু দুঃখে আছে, আমরা ইনবক্সে লিখি আমি তোর পাশে আছি, কিন্তু বাস্তবে আমরা কজনই বা আমাদের বন্ধুর পাশে গিয়ে বসি? বলুন তো, শেষ কবে আপনি আপনার বন্ধুর কাঁধে হাত রেখে তাকে সাহস জুগিয়েছেন? আগে শিশুরা মাঠে গিয়ে খেলতো এবং তার মাধ্যমেই শিখতো, একে অপরকে সাহায্য করত, আর এখন তারা ভার্চুয়াল গেমসে ডুবে যাচ্ছে। একবার ভাবুন তো, আমাদের পরবর্তী প্রজন্ম কি মানবিকতা শিখছে, না শুধুমাত্র স্ক্রিনের ভাষা? খাবার আগে খাবারের ছবি দিচ্ছি, আর উল্টো দিকে বৃদ্ধ মা বাবার সাথে বসে একদণ্ড খাওয়ার সময় তখন কি বলছি, আমি প্রচণ্ড ব্যস্ত, আমার কাছে সময় নেই। একবার ভাবুন তো, শেষ কবে আপনি মুহূর্তে বেঁচেছেন, না শুধুমাত্র মুহূর্তগুলোকে দেখানোর জন্য বাঁচাচ্ছেন? প্রযুক্তি খারাপ নয়, এটি একটি হাতিয়ার। মনে রাখবেন, মানুষের পাশে মানুষই দাঁড়ায়। যেদিন আপনার প্রয়োজন হবে, যেদিন আপনার দরকার হবে, সেদিন কিন্তু আপনাকে বাঁচাবে না একটি ইমোজি কিংবা শেয়ার, সেদিন আপনাকে বাঁচাবে একজন মানুষই। তাই আসুন আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই, প্রযুক্তিকে ব্যবহার করি, কিন্তু মানবিকতাকে না হারিয়ে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওর নিচে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন, কারণ আপনার একটি মন্তব্যই আমাকে নতুন চিন্তার খোরাক দেয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই আরেকজনকে ভাবতে শেখাবে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মানবিক থাকুন, সহানুভূতিশীল থাকুন, কারণ মানুষের সবথেকে বড় সম্পত্তি হলো মানুষ। ধন্যবাদ।